Hello friends, Bakuler Lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, তো আজকে বাবার সব কিছু কাজ বাজ বেরিয়ে গেছে, তো একটু যাব বাবার মন্দিরে প্রণাম করতে। এখন তো পুজো দেওয়া যাবে না, যেহেতু 6 মাস সময় লাগে। এটা যেহেতু আমি আর দিদি মিলে বাবার শ্রাদ্ধও করেছি, মানে ভাইরা তো করবে, কিন্তু আমরা 4 দিনের যে বাবাকে যে পিণ্ডি দানটা সেটা আমরাই করেছি। তো দিদি ছেলেটাকে নিয়ে একটুখানি গেলাম বাবা বিহারীনাথের মন্দিরে প্রণাম করতে। মন্দিরের ভেতরে ঢুকিনি, বাইরে যেগুলো ছিল সেগুলো একটুখানি দর্শন করলাম, ঘুরে এলাম। আর এখানে এসে যদি মন্দির না আসি তো মনটা কিন্তু ভালো লাগে না, বাবাকে দর্শন করতে না পারলে খুব খারাপ লাগে। তো তার জন্য বাড়িতে চলে যাব, তো মনে হলো একটুখানি মন্দিরে ঘুরে আসি। বাবু বড় হয়েছে, ওকে গাড়ি চালাতেও শিখেছে, তো একটু সুবিধাও হয়েছে। আর এর আগেও আমি আপনাদেরকে বিহারীনাথ মন্দিরটা দর্শন করিয়েছি, যে বাবার মূল গেট, এর মেন গেট। বাবা বিহারীনাথ খুবই জাগ্রত দেবতা, আপনারা সকলে আসবেন। এটা কিন্তু বাঁকুড়া জেলায় অবস্থিত। কতগুলো ছাগল ছিল, আর এটা শিবগঙ্গা। আর এই গঙ্গার জলেই কিন্তু বাবার ভোগ প্রসাদ হয়। আর সব থেকে বড় জিনিস, এই গঙ্গায় যদি আপনারা কেউ স্নান করেন সমস্ত কিছু রোগ দূর হয়ে যায়। তা আমরা একটুখানি নেমে মাথায় জল নিয়ে নিলাম, বাড়ি থেকে তো স্নান করে এসেছি, তো মাথায় একটুখানি জল ছিটিয়ে নিলাম, বাবুকেও একটুখানি দিয়ে দিলাম। আর দেখুন চারিদিকের পরিবেশটা কত সুন্দর, এখান থেকে যেতে ইচ্ছে করে না একবার এলে।
দেখ কত মাছ দেখ।
তো যেহেতু রৌদ্রের দিন আর অনেকটাই বেলা হয়ে গেছে, মোটামুটি 10টার মতো বেজে গেছে।
অনেক জল কমে গেছে।
একটুখানি এখানে টিফিন করে নেবো, বাবুটাকেও খাইয়ে দেবো, তারপর আমরা দু মাসি আর বোনপো মিলে বাড়ি চলে যাব। তো পুকুরে এই যে ছোটো ছোটো ফুলগুলো হয়েছে, এটা কিন্তু শালুকও নয় আর পদ্মও নয়, এটা কি যে লতা ফুলের মতো দেখতে। পাতাগুলো বেশ সুন্দর লাগে দেখতে, জলের মধ্যেখানে মধ্যেখানে হয়ে থাকলে পাতাগুলো দেখতে বেশ ভালো লাগে। তো মোটামুটি আমরা কয়েকটা ছবিও তুললাম। তারপর বাবা তো চলেই গেল, বাবা তো আর বাবার সঙ্গে তো আর আমরা যেতে পারবো না, কিন্তু আমাদেরকেও তো বাঁচতে হবে। তো হয়তো মানতে সময় লাগবে, কিন্তু নিজেকে শক্ত করতে হবে। মায়ের জন্য আমরাও বেশি কান্নাকাটি করতে পারছি না, আর মনটা একদম উদাস লাগছে। লাগলেও কিছু করার নেই, নিজে নিজেই বোঝার মতো আমাদের যেহেতু শক্তি হয়েছে, নিজেই বুঝে নিতে হচ্ছে যে বাবাকে তো আর ফিরে পাবো না, নিজেদেরকে মতো করে বাঁচতে হবে। বাবা তো চলে গেল অকালে, মাত্র 68 বছর বয়সে আমার বাবা চলে গেল। যাই হোক, মন্দিরে অনেকগুলো ছবি তুলে বাড়ি ফিরে এলাম। তো আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই।